চিনাকুড়ি ১/২ নম্বর কলিয়ারিতে স্থানীয়দের চাকরির দাবিতে বিক্ষোভ, ঘটনাস্থলে পুলিশ। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি অন্তর্গত চিনাকুড়ি ১/২ নম্বর কলিয়ারি চত্বরে স্থানীয়দের বিক্ষোভ প্রদর্শন করা হলো আজ সকাল 11টা থেকে। স্থানীয়দের দাবি যে কলিয়ারিতে এক বেসরকারি সংস্থা টেন্ডার নিয়েছে কয়লা উত্তোলনের, সেই বেসরকারি সংস্থার স্থানীয়দের চাকরি দিতে হবে, এই দাবি নিয়ে আজ সকালে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ পৌঁছয়, বিক্ষোভকারীদের সামাল দিতে চেষ্টা করে।
প্রাইভেট কোম্পানি দূর হটো, প্রাইভেট কোম্পানি দূর হটো। लोकल लड़का लेना होगा, नहीं तो वापस जाना होगा। 2 নম্বর 3 নম্বর কলিয়ারিতে লোকাল ছেলে নিতে, লোকাল ছেলে নিতে হবে। সমস্ত গ্রাম কমিটি জিন্দাবাদ, সমস্ত গ্রাম কমিটি জিন্দাবাদ। ভাওতাবাজি চলবে না, প্রাইভেট কোম্পানি দূর হটো, প্রাইভেট কোম্পানি দূর হটো।
হলো এরা আমরা সবাই গ্রামের মানুষ মানে এখানে উপস্থিত হয়েছি। তো 6 মাস থেকে আমাদের আন্দোলন চলছে। তো 6 মাস থেকে এরা শুধু আশ্বাস দিচ্ছে যে না কাজে নেওয়া হবে, কাজে নেওয়া হবে, কিন্তু তার মধ্যেও এরা বাইরের থেকে লোকজন এনে কাজ করাচ্ছে। তো সেই জন্য আমাদের আন্দোলন, আমাদের লোকাল ছেলে গ্রামের থেকে নিতে হবে। লোকাল ছেলে, লোকালিটি যে ছেলেরা আছে এরা তো সব বেকার আছে। তো বেকার আছে, তাদের তো আগে অধিকার, যাদের জমি জায়গা গেছে তাদের চাষবাস হচ্ছে না, তাদের সমস্ত তারা বাড়িতে বসে আছে, বাইরে কাজ করতে যাচ্ছে কেউ কেউ। তার বাইরে এখানের মানুষ বাইরে যাবে আর বাইরের মানুষ এখানে আসবে, এটা কোন ধরনের নিয়ম? তো এখানের ম্যানেজমেন্টকে ওইটাই আমরা দাবি করছি, কিন্তু এরা আমাদের শুনছে না। এরপরে এরা যদি না কথা শুনে বড় বড় ধরনের আন্দোলন হবে আবার।
আজকে এসে কি করলেন?
আজকে এটাই আমরা কিছু লোক নেবার কথা ছিল, কালকে কাগজ জমা দিতে বলেছিল, সেটা নিল না। বলছে কি আরও কেউ জমা দিয়েছে তাদের সঙ্গে তোমরা বসে। আমরা গ্রামের মানুষ, তাদের সঙ্গে কেন বসতে যাব? ম্যানেজমেন্টের সঙ্গে বসবো, ম্যানেজমেন্টের সঙ্গে বসবো।
কত লোকের জয়েনিংয়ের এই আছে ব্যাপার আপনাদের পাড়ার?
এখন বলেছে ওরা আপাতত 15 জন নেবো, পরে আবার যেরকম স্টেপ বাই স্টেপ বাই নেবো।
29 জন।
32 জন গার্ডে আছে কিছু, আর সিভিলে আছে কিছু। তা সেটা জমা দিতে দেওয়ার পরে আমিও ছিল ম্যানেজমেন্টের কাছে, তো বললো কি 15 জন দিয়ে যান, আরও 14 গার্ডে দিয়ে যান। তো সেটাও ক্যান্সেল করে দিল। কালকে লিখিত দেওয়া ছিল, তবু ক্যান্সেল করে দিল।
ওরা লিখিত দিয়েছিলেন। হ্যাঁ, লিখিত দিয়েছিলেন। কালকে জমা করতে এলেন।
যদি আপনার কথাটা যদি ম্যানেজমেন্ট যদি না শুনে তো কী করবেন?
আর আন্দোলন হবে, আমরা অনশনে বসে যাব দরকার হলে।
আন্দোলন করব।
আমাদের দাবি আইনে আছে কি না, হ্যাঁ কি না, ওনাদেরকে জবাব দিতে হবে। ওনারা যদি না বলে দেন যে আপনারা পাবেন না, তাহলে আমরা চুপচাপ বাড়ি চলে যাব।
আপনার নাম?
আমার নাম আমি 100 নম্বর ওয়ার্ডের মানে এক্স কাউন্সিলর ছিলাম গ্রামের, এখন গ্রামের আমি বাসিন্দা, চিনাকুড়ি ভিলেজ, সমস্ত গ্রামের সঙ্গে আমি আছি আর থাকবো।
নাম? নাম?
নাম মানবী মাহাতো।
আমাদের আন্দোলন আজ থেকে নয়, আজ আমাদের 6-7 মাস ধরে চলছে এবং বিভিন্ন সময় কোম্পানি আমরাকে বলেছে যে আপনাদের লোকাল লোককে আগে কাজ দিব, কিন্তু আজ পর্যন্ত আমাদের একটা লোক নেওয়া হয়নি। আমাদেরকে 15 জন নেওয়ার কথা ছিল, কালকে বা পরশু আমাদের লিস্ট দেওয়ার কথা ছিল। কাল আমরা লিস্ট দিতে এসেছিলাম, আমাদের লিস্ট কালকে কিন্তু নেওয়া হয়নি। আমরাকে অপমান করা হয়েছে কালকে। এবং আরও 14 জন যেটা সিকিউরিটি গার্ডে নেওয়ার কথা ছিল, সেই ব্যাপারে এখনও কোম্পানি আমাদের সঙ্গে বসেনি। তাই আজ থেকে আমাদের এই লাগাতার আন্দোলন চলবে এখানে, যতক্ষণ না আমাদের কোম্পানি ওর আন্ডারে যত লোক কাজ করছে, কোম্পানির আন্ডারে এখন বর্তমানে যে লোক কাজ করছে, আমরা এসে দেখেছি মোটামুটি এখনও ওদের এখানে গোটা 30 লোক কাজ করছে। আমাদেরকে মাত্র 15 জন বলেছে, আর এই সিকিউরিটি গার্ডে 14 জন, 29 জন। তো আমাদের সমস্ত লোককে আগে ওরা নিয়োগ দেখ আজকেই, তাছাড়া আমাদের আন্দোলন এখানে লাগাতার চলবে এবং আপনার এখানে ধর্ণা প্রদর্শন কন্টিনিউ চলে যাবে।
বলছি আগে হয়েছে।
লিখিত হয়েছে, ম্যানেজমেন্ট ছিল, এই যে লিখিত কপি আছে, আপনি সেই কপিটাও নিতে পারেন। ম্যানেজমেন্ট আমরাকে দিয়েছে, কোম্পানি নিজের থেকে কোম্পানি যে এখানে যে ম্যানেজিং ডাইরেক্টর আছে সে নিজে মিটিংয়ে থেকে আমাদেরকে বলেছিল দিব, কিন্তু কাল আমরা যখন দিতে আসি আমাদের চিঠি নেয়নি, উল্টে আমাদের সঙ্গে বলছে যে আরও কোনো কমিটি নাকি দিয়েছে। আমরা সেদিনও বলেছিলাম যে এখন পর্যন্ত এখানে কোনো কমিটি নেই, আর যদি কোনো কমিটি দিয়েও থাকে তো আমরাকে জানানো উচিত ছিল কোম্পানির।
কি চান আপনারা?
আমরা চাই এখানে যত লোক বাইরের কাজ করছে তত লোক আমাদের এখানে নেওয়া হোক, বাইরে যত লোক কাজ করছে তত লোক আমাদের এখানে নেওয়া হোক আগে। আমরা যদি সেই ক্যাটাগরির লোক দিতে না পারি তাইলে সেখানে আমরা বাইরের লোক অ্যালাউ করতে পারবো। ধরুন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার দরকার, আমার হাতে যদি নাই তাইলে সে ওই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারটা বাইরে থেকে লাগাতে পারে। তাছাড়া আমরা এখানে কোনো কাজ হতে দিব না। এবং আমাদের এই এলাকার যে কাজগুলো আছে, যেগুলো ডেভেলপমেন্ট কাজ, সেইগুলো কোম্পানিকে করতে হবে। আমাদের কিছু কাজ ওরা একটা কাজকে অর্ধেক করে ছেড়ে দিয়েছে, এখন পর্যন্ত সেটি হয়নি। এই আশেপাশের যে রোডগুলো আছে সেই রোডগুলো কোম্পানিকে করতে হবে। এই এলাকার যে ক্ষতি হবে লোকের।
আপনার নাম?
আমার নাম পীযূষ মাহাতো।
ছেলে নেব বলেছিল, এখন হঠাৎ অন্য জায়গায় ছেলে নিয়ে নিয়েছে, আমাদেরকে নেয়নি। 15 জনের লিখিত দিয়েছে ওরা। পর 26 তারিখ আমরা মিটিং করেছিলাম, ওরা বললো 15 জন সিভিল আর 14 জন গার্ড নেব। কালকে আমরা জমা দিতে স্যার এসেছিলাম কাগজ, এরা মনীষ যে আছেন এমডি, উনি কাগজ নেয়নি। কাগজ দিয়ে দিয়েছেন, দিয়ে পরে বলছেন আর নেওয়া চলবে না, আমরা লোকাল ছেলে নেব না, আমরা ওই দিক থেকে আমাদের হয়ে গেছে, বেরোজগার কমিটি থেকে হয়ে গেছে। তা আমরা এটা মানবো না স্যার, আমাদের লোকাল ছেলে আজকে নিতে হবে, আর নাহলে টোটাল আমরা বন্ধ করে দেবো। আজ 9 মাস ধরে স্যার আন্দোলন করে রেখেছি আমরা, 9 মাস ধরে স্যার আন্দোলন করছি, তখন স্যার কেউ ছিল না। আজ আমাদের সঙ্গে 10 গ্রাম 12 গ্রাম আছি আমরা স্যার, সমস্ত গ্রাম আমাদের সঙ্গে সাথ দিয়েছে, আমাদের এটাতে কোনো নেতাও স্যার নেই।
বলছি, বললেন অন্য জায়গা থেকে নিয়েছে, অন্য জায়গা মানে?
হ্যাঁ, চিনাকুড়ি 3 নম্বর, হ্যাঁ চিনাকুড়ি 3 নম্বর থেকে ওরা বলছেন, মনীষ বলছেন যে চিনাকুড়ি 3 নম্বরে 15 জন লোক নিয়েছি আমরা, তা আমাদের ছেলে না নিলে আজ আমরা টোটাল বন্ধ করে দেবো বা অনশন আমরা ভাঙবো না, আজ আমরা নিয়ে উঠবো এখান থেকে, এটাই আমাদের বক্তব্য স্যার।
আপনার নাম?
আমার নাম ভজন লায়ক, মানিকেশ্বর ধামের পূজারী আমি।
না।
সমস্যা এটাই যে এদের লোকাল লোক নিয়োজনের জন্য এসেছিল। তো আমরা বলেছিলাম, আমাদের কোম্পানির তরফ থেকে বলা হয়েছিল যে আমরা যে কোনো একটা কমিটি থেকেই লোক নেওয়া হবে, কারণ দুটো কমিটি এলে কোন লোক কোন কমিটির আমাদের বুঝতে অসুবিধা হবে। তো আবার দুদিন আগে আবার অন্য একটা কমিটি এসে আমাদের নিয়োজনের জন্যে আবেদন করেছে। তো আমরা এদেরকে বলি, এরা 15 জনের নাম দিতে এসেছিলো। তো আমরা বলি যে প্রথমে দুটো কমিটি একসাথে হয়ে একটা কমিটি আমাদের কাছে আসতো। তো এরা বলছে যে না, আমরা ওই কমিটির কাছে যাব না, আপনারা ডাকুন।
আজকে এসে এরা কি করলো?
আজকে এসে ওই 15 জনকে কেন নেওয়া হয়নি, এর জন্য আমরা তাও নিতে রাজি হয়েছিলাম 15 জন, কিন্তু এরা মানছে না, বলছে যে পুরো আদমি সব কাজ মোটামুটি কাজ বন্ধ করে দিয়েছে। আর আন্ডারগ্রাউন্ডের কাজ তো এমনিতেই চলেনি আমাদের, এখন হ্যান্ড ওভার এখনও হয়নি,
বলছি কাজ এখন বন্ধ আছে।
কাজ এখন বন্ধ।
আপনাদের কোম্পানির কি নাম আর
Innovative mining private limited, Rakesh Garai,
আপনার কি নাম? কি আছেন আপনি?
আমি সিভিল ইঞ্জিনিয়ার কোম্পানি।